হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির এখন সব থেকে আলোচিত যেই কন্টেন্ট টন্ডিপ এবং আমাদের চীনা। টন্ডিপ এবং চীনাকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা দেখছো কালকে ওদের কোর্টে হেয়ারিং ছিল এবং সেখানে ওদের মানে দুই পক্ষের আর কি, এটা মানে সেকেন্ড সেকেন্ড আর কি ডিভোর্স যে অ্যাপ্লাই করা হয়েছিল, মিউচুয়াল ডিভোর্সের যে অ্যাপ্লাইটা করা হয়েছিল সেটা সেকেন্ড হেয়ারিং এটা। এবং সেখানে কালকে কাগজপত্র টন্ডিপের তরফ থেকে জমা পড়েছে, কারণ টন্ডিপ আগের হেয়ারিংটা মিস করেছিল, সেই জন্য এই সেকেন্ড হেয়ারিংয়ে সমস্ত কাগজপত্র জমা পড়েছে। এইবার সেখান থেকে কাগজপত্র জমা পড়ার পরে একটা এমন জায়গায় ওরা দাঁড়িয়েছে, হয়তো কোনো সুখবর, মানে ভিউয়ার্সদের জন্য সুখবর মিন্স টন্ডিপের ভিডিও দেখে যেটুকু বুঝতে পেরেছি, যারা টন্ডিপের মানে আমরা কি বলবো বাচ্চাটার, কারণ আমরা কিন্তু চিনু এবং টন্ডিপকে যে যেই দিক দিয়ে সমর্থন করুক না কেন, প্রত্যেকেই কিন্তু আমরা সব থেকে বেশি চিন্তিত ছিলাম বাচ্চাটার কাস্টাডি নিয়ে, যে বাচ্চাটা কার কাছে থাকবে, মায়ের কাছে থাকবে না বাবার কাছে থাকবে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে কালকে কিন্তু একটা মোটামুটি এরকম একটা আমরা জানতে পেরেছি যে হয়তো হয়তো বাচ্চাটাকে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বাচ্চা হয়তো মায়ের কাছে নয় বাবার কাছে থাকতে পারে, বাচ্চার কাস্টাডি বাবা পেতে পারে, না হলে হয়তো বোর্ডিং এ রাখার একটা কোনো সিদ্ধান্ত নেওয়া হতে পারে, আভাসে এরকমই শুনছি। এবার কথা হচ্ছে বাচ্চা যদি বাবার কাছে থাকে, বাবার কাছে থাকে সেই ক্ষেত্রে একটা সমস্যা হলেও হতে পারে, সেটা হচ্ছে কিছুদিন পরে বাবা নিশ্চয়ই বিয়ে করবেন, কারণ আমরা দেখেছি যে বাবারও জীবনে কেউ একজন এসছে, যেটা আমাদের জাস্ট দিদি কিন্তু বলেছেন যে ওর জীবনে বিশেষ কোনো বান্ধবীর আবির্ভাব ঘটেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বাচ্চার যদি ওর কাছে থাকে সেই ক্ষেত্রে বাবা তো নিশ্চয়ই না বিয়ে করে থাকবে না, সেই ক্ষেত্রে বাবা বিয়ে করবেন এবং কদিন পরে বাবা বিয়ে করলে সেই ক্ষেত্রে যে মা আসবে, যিনি সৎ মা, তিনি বাচ্চাকে কতটা সেইভাবে দেখবেন, সেইভাবে ভালোবাসবেন। ব্যতিক্রমী কিন্তু হয় বন্ধুরা, যে ব্যতিক্রম সৎমা মানেই যে খারাপ, যে সৎমা ভালোবাসবে না, এই ধরনের ঘটনা যেরকম আছে পৃথিবীতে, আবার সৎমা নিজের সন্তানের থেকে তার এইরকম আগের ঘরের সন্তানকে বেশি ভালোবাসা দেয়, এরকমও কিন্তু ব্যতিক্রম আছে। এখন জানি না যে ওই বাচ্চাটার, ওই মিষ্টি বাচ্চাটার কপালে কি অপেক্ষা করছে। যদি সেইটা না হয়, মানে ধরুন বাবার কাছে থাকলে বাবা এইটা তো হবেই, এবার সেই জায়গায় দাঁড়িয়ে যদি মানে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয় মা বাচ্চাকে নেবে না, একদম পরিষ্কার গোদা বাংলায় বলতে গেলে মা বাচ্চাকে নেবে না, এটা কিন্তু প্রত্যেকটা ভিউয়ার্স একেবারে পরিষ্কার হয়ে গেছে যে বাচ্চাকে ও নেবে না। কারণ চিনু যেই ছেলেটাকে, যেই কুলাঙ্গারটাকে ও পছন্দ করেছে সেই কুলাঙ্গার এই বাচ্চাকে নেবে না। সেই জায়গায় দাঁড়িয়ে চিনু কিন্তু এখন এমন পজিশনে রয়েছে, চিনুর ব্যক্তিগত মতামত প্রকাশ করার কোনো জায়গাতেই ও নেই। ও নিজের আবেগকে এই ছেলেটার হাতে এমন ভাবে তুলে দিয়েছে এবং নিজের বেশ কিছু গোপন জিনিস ছেলেটার হাতে এমনভাবে তুলে দিয়েছে যেটা ছেলেটা রেকর্ড করে রেখেছে এবং পরবর্তীকালে হয়তো যদি ওর কথা মতন কাজ না করে সেটাকে দিয়ে ও ব্ল্যাকমেল করে ওকে দিয়ে সেই কাজগুলো করাবে। এই ধরনের একটা ধান্দা ছেলেটা আমার মনে হয় করে রেখেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে চিনুর কিন্তু একেবারেই একেবারেই এই ছেলেটার বিরুদ্ধে মুখ খোলার মতন পরিস্থিতি নেই। ও কিন্তু অনেক কিছু স্বপ্ন দেখে এই ছেলেটার মোহে পড়েছিল। এক, ছেলেটা শিক্ষিত, দুই, ছেলেটা জাহাজে চাকরি করে, এবং তিন হচ্ছে ছেলেটা মুম্বাইতে থাকে, স্বপ্নের শহর মুম্বাই। এই কুতকুল্লার এই অজপাড়া গায়ে ওর জীবনটা যেইভাবে চলছিল চিনুর, চিনু চেয়েছিল সেখান থেকে বেরিয়ে গিয়ে একটা ওই ঝা চকচকে ঝা চকচকে জীবন, জাহাজে চাকরি, হাজব্যান্ড শিক্ষিত, জাহাজে চাকরি এবং মুম্বাইয়ের মতন শহরে গিয়ে বসবাস, এইসবের প্রলোভনে পড়ে মেয়েটার একটা ভুল সিদ্ধান্তের জন্য আজকে বাচ্চাটার জীবনটা পুরো তছনছ হয়ে গেল। আজকে ভাবুন তো যে বাচ্চাটা মা বাবা থাকতেও আজকে যদি বোর্ডিংয়ে থাকে, আমি খারাপ বলছি না, বোর্ডিংয়ে থাকতে পারে, বোর্ডিংয়ে যদি বাচ্চাটা থাকে বাচ্চাটার জন্য অত্যন্ত সুখদায়ক। কেন বলছি? এই সোশ্যাল মিডিয়ায় যেই রকম পরিমাণে ওর বাবা এবং মাকে নিয়ে কেচ্ছা হয়েছে, এবং বাচ্চাটা যত বড় হবে এই মোবাইলগুলো, বাচ্চাটা প্রচণ্ড মোবাইল এডিক্টেড, তোমরা সবাই দেখেছো বাচ্চাটা বেশিরভাগটাই মোবাইলে থাকে, যদিও গেম টেম খেলে, কিন্তু বাচ্চাটা যত দিন যাবে বড় হবে আস্তে আস্তে, তখন যে এই সব সমালোচনার ভিডিওগুলো ওর চোখের সামনে পড়বে না আমরা কোনো গ্যারান্টি দিতে পারি না। এবং সেই জন সেই জায়গায় দাঁড়িয়ে বাচ্চাটা হয়তো এই সব জিনিসগুলো দেখতেও পারে। আর প্রত্যেকে যারা ওকে নিয়ে ভিডিও ওর বাবাকে নিয়ে করে, তারা প্রত্যেকে থাম্বনেলে ওর ছবি কিন্তু লাগিয়ে লাগিয়ে ভিডিও করে। সেই জায়গায় ওর মা সম্বন্ধে যে কুৎসিত কথাগুলো বলা আছে সেগুলো যদি একটা বাচ্চা শোনে তার জন্য কিন্তু একটা কষ্টদায়ক। এবং সেইখানে দাঁড়িয়ে সেই জায়গা থেকে এই সব পরিবেশ থেকে দূরে থাকার জন্য ওর কিন্তু বোর্ডিংটা অত্যন্ত, মানে বোর্ডিংয়ে থাকলে সেটা খুব ভালো। কারণ হচ্ছে ওখানে ও সুশিক্ষা পাবে, ডিসিপ্লিন ওয়েতে মানুষ হবে। ওখানে কিন্তু প্রত্যেকটা, বিশেষ করে যদি মিশনের কোনো রামকৃষ্ণ মিশনের কোনো মানে স্কুলে আর কি ও যদি ওইখানের বোর্ডিংয়ে বোর্ডিংয়ে থেকে পড়াশোনা করার সুযোগ পায় না, আমি বলবো ওর জীবনটা ধন মানে জীবনটা পুরো সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। ওদের যেইভাবে ডিসিপ্লিন ওয়েতে সমস্ত কিছু করানো হয়, সেরকম কোনো জায়গায় যদি এই বাচ্চাটাকে দেওয়া যায়, এই বাবা মার এই টানাপোড়েনের মাঝখানে থেকে বাচ্চাটার জীবনটা আজকে যেইভাবে নরকে পরিণত হতে চলেছে, সেই জায়গায় দাঁড়িয়ে বাচ্চাটা একটা সুস্থ স্বাভাবিক জীবন পাবে। আবার এই বাচ্চাটা ধরুন এই বাড়িতেও যদি থাকে, যদি বাবার কাছে থাকে, বাবার বাবার ভালোবাসা, ঠাকুমা দাদুর ভালোবাসা পাবে, যতদিন বাবা বিয়ে না করবে কোনো সমস্যা হবে না, যথেষ্ট ভালো থাকবে। বিয়ের পরের কি দৃশ্য আমরা দেখতে পাবো সেটা এখন আমি বলতে পারছি না, কারণ বাবা যাকে বিয়ে করবে সে কেমন হবে না হবে সেটা তো আমরা আন্দাজে বলতে পারি না যতক্ষণ না হয়। সেই ক্ষেত্রে বাচ্চাটা কিন্তু একটা প্যাম্পার চাইল্ড হওয়ার কিন্তু সম্ভাবনা ভীষণভাবে রয়েছে, কারণ বাচ্চাটার একটা দিক অফ রয়েছে, এটা বুঝতে হবে যে বাচ্চাটার একটা দিক অফ রয়েছে। বাবা এবং মা দুজনে একসঙ্গে যখন বসবাস করে তখন কিন্তু সেই ক্ষেত্রে সেই বাচ্চাটা অতটা প্যাম্পার্ড হয় না কারো কাছে, কিন্তু এই বাচ্চাটার ক্ষেত্রে হবে। কেন কি সবাই জানে যে বাচ্চাটার মা থাকতেও আজকে বাচ্চাটা অনাথের মতন মানুষ হচ্ছে, অনাথের মতন মানুষ হচ্ছে। সেইখানে দাঁড়িয়ে আজকে বাচ্চাটা কিন্তু সেখানে তার বাবাও তাকে কি করবে, আলাদাভাবে স্পেশাল কেয়ার নেবে, বাবা তাকে আরো বেশি ভালোবাসতে ভালোবাসা দেবে, কারণ হয়তো যেটা চাইছে সেটা সঙ্গে সঙ্গেই তাকে দেবে, যেটা বাচ্চাদের জন্য অত্যন্ত ক্ষতিকারক। আজকে এই মুহূর্তে গাড়ি চাই মানে এই মুহূর্তে গাড়ি চাই, বাবা সঙ্গে সঙ্গে ভাববে ওর তো একটা দিক অফ রয়েছে, ওর মা ওকে ছেড়ে চলে যা চলে গেছে, ঠিক আছে কান্নাকাটি করছে, গাড়িটা আজকে চাইছে, গাড়িটা আজকে দিই। এখন মোবাইল দরকার, মানে মোবাইলে এখন গেম খেলবো বা মোবাইলটা এখন দেখবো পড়াশোনার টাইমে মোবাইলটা নিয়ে গেম খেলবো, বাবা ভাবছে না বাবা কান্নাকাটি করছে ঠিক আছে আমি গেমটা খেলছে খেলুক, ও তো শান্তভাবে বসে আছে। এই যে জিনিসগুলো, এটা কিন্তু বোর্ডিংয়ে গেলে বাচ্চার ক্ষেত্রে হবে না। সেখানে কিন্তু ডিসিপ্লিন হয়তো বাচ্চাকে ঘুম থেকে উঠতে হবে, বাচ্চাকে নিজের কাজ নিজেকে করতে হবে, বাচ্চাকে ডিসিপ্লিন হয়তো পড়াশোনা করতে হবে, এবং সামাজিক সামাজিক সহবত জ্ঞান যেটা, সেটাও কিন্তু বাচ্চা সুন্দরভাবে শিখবে, মেনটেন করতে জানবে, সম্পর্ক কিভাবে মানে বজায় রেখে চলতে হয়, সামাজিক কিভাবে হতে হয়, প্রত্যেকটা মানুষের সঙ্গে বন্ধুদের সঙ্গে কিভাবে মিশতে হয়, তাদের সঙ্গে কিভাবে শেয়ারিং করতে হয়, সমস্ত কিছু এগুলো কিন্তু শিখবে, যেটা এখানে থাকলে শিখবে না। কারণ ও কিন্তু আস্তে আস্তে পুরো মানে কি বলবো মোবাইল অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। এরপরে এই বাচ্চাটা পড়াশোনা করবে, বাদ বাকিটাই মোবাইল দেখবে, সেক্ষেত্রে কি হবে, কারোর সঙ্গে মিশতে পারবে না, কোনো বন্ধু বান্ধব থাকবে না, এই যে জিনিসগুলো এগুলো হবে। এবং তার সঙ্গে সঙ্গে ওর একটা এই যে মায়ের দিকটা অফ রয়েছে, এগুলো যখন সোশ্যাল মিডিয়ায় আলোচনা বিভিন্ন জায়গা থেকে শুনবে, বাচ্চাটা কিন্তু অ্যাগ্রেসিভও হয়ে যেতে পারে, সম্ভাবনা আছে হয়ে যাওয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যদি মানে কোনো বোর্ডিংয়ে দেওয়ার চিন্তাভাবনা হয়ে থাকে ভালো জায়গায়, ভালো জায়গায় যেখানে বাচ্চাটা প্রপার এডুকেশন পাবে এবং প্রত্যেকটা জিনিস মানে সুন্দরভাবে মেনটেন হবে এমন জায়গায়। যেমন আমি বললাম যে মিশনের কোনো মিশনে যদি আর কি বা মিশনে বোর্ডিংয়ের ব্যবস্থা আছে তোমরা জানো, সেমন কোনো মিশনে যদি বাচ্চাটাকে রেখে পড়াশোনার ব্যবস্থা করানো যায় তাহলে সেই ক্ষেত্রে বাচ্চাটা কিন্তু অত্যন্ত, দেখুন অনেক বাবা মা এমন আছেন যারা নিজেরা ওয়েল এস্টাবলিশড এবং মা বাবা দুজনেই দুজনেই একসাথে থাকেন, কিন্তু তারপরেও তারা চেষ্টা করেন বাচ্চাকে বোর্ডিংয়ে, বিশেষ করে মিশনের কোনো মানে স্কুলে বোর্ডিংয়ে রেখে পড়াশোনা করানোর জন্য, কিন্তু চান্স পায় না সবসময়। সব বাচ্চারা, বিশেষ করে যাদের মা বাবারা থাকেন, মা বাবার সঙ্গে বাচ্চা থাকেন, সেই ক্ষেত্রে চান্স পাওয়াটা ভীষণ টাফ। যেমন নরেন্দ্রপুর মিশনে আপনি চান্সই পাবেন না, ওখানে চান্স পাওয়াটা খুব টাফ। তো সেরকম কোনো জায়গায় যদি বাচ্চাটাকে দেওয়া যায় তাহলে আমার মনে হয় বাচ্চাটার মানে এই যে মা বাবার কাদা ছোড়াছুড়ি, মা বাবার এইসবের মধ্যে। তবে কালকে একটা জিনিস আমার মনে হচ্ছে হয়তো হয়তো চীনারও ভিডিও দেখলাম এবং সেখানে মানে চীনার যেটা দেখলাম যে ডিভোর্সটা তাড়াতাড়ি হয়ে যায়, ওরা চাইছে ডিভোর্সটা তাড়াতাড়ি হয়ে যাক, কারণ চীনা এখন যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছে যে একজনের সঙ্গে থাকছে কিন্তু সামাজিকভাবে তাকে স্বামীরূপে মানে লোকের সামনে প্রকাশ করতে পারছে না বা বলতে পারছে না, সেই জায়গায় দাঁড়িয়ে তার কাছে ডিভোর্সটা হয়ে গেলেই সে মানে ঝাড়া হাত পা হয়ে যায়। তার কাছে কিন্তু বাচ্চাটা ম্যাটার না, বাচ্চাটা ম্যাটার না। আজকে দেখুন একজন মায়ের বেলেলাপানার জন্য আজকে একটা বাচ্চার জীবন কিভাবে ধ্বংস হয়ে গেল, কিভাবে একটা বাচ্চা এই রকম ভাবে আজকে মা বাবার কাদা ছোড়াছড়ির মাঝখানে সাফার করছে বাচ্চাটা। আজকে এই বাচ্চাটা মা বাবার সঙ্গে থেকে আর পাঁচটা বাচ্চার মতন বড় হতে পারতো, তার শৈশবটা এরকম হতো না। কিন্তু আমার মনে হয় আজকে যদি এই বাচ্চাটাকে কোনো মানে বোর্ডিংয়ে, ভালো কোনো বোর্ডিংয়ে রেখে পড়াশোনা করানোর চেষ্টা করেন, তাহলে এই বাচ্চাটা কিন্তু মানে হয়তো মা বাবা, বাবার মানে বাবা ঠাকুমা এদের থেকে দূরে থাকবেন, কিন্তু বাচ্চাটার জন্য অত্যন্ত ভালো হবে, অত্যন্ত ভালো হবে আমার তাই মনে হয়। এবার জানি না ওরা সিদ্ধান্ত নেবে, ওদের সিদ্ধান্ত। দেখুন এই যে বাচ্চাটাকে নিয়ে আজকে প্রত্যেকটা প্রত্যেকটা ভিউয়ার চিন্তিত, আমরা ক্রিয়েটাররা চিন্তিত, অথচ দেখুন যেই মায়ের গর্ভ থেকে বাচ্চা জন্মেছে সেই মায়ের কোনো হেলদোল নেই, সেই মা তার প্রেম নিয়ে ব্যস্ত, তার পরকীয়া নিয়ে ব্যস্ত, তার ভালো লাগাতে সে এতটাই মশগুল, এতটাই মশগুল যেই ভালো লাগার কাছে তার বাচ্চার কান্না, তার বাচ্চার চিৎকার কোনো কিছুই তার কান পর্যন্ত পৌঁছায় না। কিছু বলার নেই, বর্তমান সমাজে অনেক কিছু দেখছি, অনেক কিছু দেখতে আমরা বাধ্য হচ্ছি। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষরাও আজকে কিন্তু দেখুন, আজকে এই যে কিছুক্ষণ আগে আমি চীনার একটা ভিডিও দেখলাম, ভিউজ কিন্তু প্রচুর মানে অনেকটা ভিউজ হয়েছে, কিন্তু হাতে গোনা কয়েকটা comment বক্সে, হাতে গোনা কয়েকটা comment ওর comment বক্সে রয়েছে। আজকে এই মেয়েটা নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে, সেটা কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারছি। কারণ এমন একটা নোংরা ছেলেকে ও একজনের থেকে মানে একজন একটা জায়গা থেকে বেরিয়ে বেটার অপশন না খুঁজে তার থেকেও নোংরা নর্দমার একটা কীটকে খুঁজে ও নিজের জীবনটাকে এইভাবে নষ্ট করলো, যেটা আর ভাষায় বর্ণনা করার মতন না। তা দেখুন, এখন কিছু বলার নেই, কেউ যদি যেচে পড়ে নিজের পায়ে নিজে কুড়ুল মারে, সেই ক্ষেত্রে আমরা আপনারা বা আমরা কেউই কিছু করতে পারি না। ওর কাছে এই যে এতবার এত ক্রিয়েটার বলেছে যে তুমি এই ভুল সিদ্ধান্ত থেকে বেরিয়ে আসো, এত চটজলদি সিদ্ধান্তের দরকার নেই, তুমি এখান থেকে বেরিয়ে আসো। আজকে ওর জায়গায় যদি আমি থাকতাম, আমি বলতে পারি ওর জায়গায় যদি আমি থাকতাম, আমি আজকে নিজে যদি এরকম এস্টাবলিশড হতাম, নিজের বাচ্চাকে নিয়ে নিজে একা থাকার সিদ্ধান্ত নিতাম, এই ধরনের নোংরা নোংরা একটা কুরুচিকর সমাজের মানে কুলাঙ্গার টাইপের একটা ছেলেকে কখনোই স্বামী হিসাবে মানে সেকেন্ড বারের জন্য হাজবেন্ড হিসাবে আমি তাকে গ্রহণ করতাম না। যেখানে সে আমার বাচ্চাকে নেবে না, যেখানে সে আমার সম্মান করে না, যেখানে সে মহিলাদের সম্মান করে না, তার মুখের ভাষা আপনারা সবাই দেখেছেন। হ্যাঁ, মানে সেই সেই জায়গায় দাঁড়িয়ে বাচ্চাটা সুস্থ স্বাভাবিক, মানে আমরা সবাই চাই যে ও একটা সুস্থ স্বাভাবিক শৈশব পাক, এবং এই বাবা মার কাদা ছোড়াছড়ি এই সোশ্যাল মিডিয়া থেকে বাচ্চাটা অন্তত দূরে থাক, তাতে ওর শৈশবটা সুন্দর হবে। ও আরও পাঁচটা বাচ্চার সঙ্গে আনন্দের সঙ্গে থেকে সেখানে মানে বোর্ডিংয়েও যদি থাকে সেখানকার পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট করে নিজে অনেকটা স্বাবলম্বী হবে। এতে কি হবে, বাচ্চাটার পরবর্তী ভবিষ্যৎটা খুব উজ্জ্বল হবে। এটাই আমার চিন্তাভাবনা। এবার আপনাদের সঙ্গে আমার চিন্তাভাবনা মিললো না মিললো না অতি অবশ্যই comment করে জানিয়ে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। এখনও যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও।